আজ শনিবার তেরোই ভাদ্র দু হাজার পঁচিশ সালের তিরিশে আগস্ট কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আপনারা প্রত্যেক দিন একশো আটবার করে জপ করুন সন্ধেবেলা করে। যদি না পারেন একুশ বার করুন, সাতবার করুন, অন্তত তিনবার তো করুন, উপকৃত হবেন। আজ শনিবার, ভুলেও সাদা রঙের এবং লাল রঙের বস্ত্র যেন পরিধান করবেন না। দেখুন, আজ ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ এবং লোহা এই চারটি জিনিস যেন আজ ক্রয় করবেন না। যারা শ্রমিক সম্প্রদায়ের, অর্থাৎ কাজের দিদি, কাজের মাসি, কাজের মেয়ে, ড্রাইভার, রিক্সাওয়ালা, চেষ্টা করুন যারা শ্রমিক সম্প্রদায়ের, আর আপনি নিজেও যদি শ্রমিক সম্প্রদায়ের হয়ে থাকেন, আপনার নিচে যারা কাজ করে তাদের সাথে সদ্ভাব বজায় রাখুন, তাদেরকে তাদের একটু খোঁজ খবর নিন, তাদের একটু হেল্প করুন। হেল্প না করতে পারলেও সে কেমন আছে, তার শরীর কেমন আছে, তার পরিবারের লোকজন কেমন আছে, একটু খোঁজ খবর নিন। দেখবেন শনি মহারাজ আপনাদের উপরে অভূত পরিমাণে কৃপা বর্ষণ করবেন তিনি এই বক্রীকালীন অবস্থাতেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। সুখী জীবনের স্বার্থে নিজের একগুঁয়েমিকে দূর করবার চেষ্টা করুন, নিছকই না হলে সময় নষ্ট হতে পারে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই যদি আপনারা অনুভব করতে চান, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও বাড়বে, যার কারণে সঞ্চয়ও ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখলে দিনটি আপনাদের পক্ষেই থাকবে। আজ আপনার বোধগম্যতা এবং জ্ঞানের সাহায্যে ভাগ্যের চাকাকে ঘুরিয়ে ক্ষতিকে কিন্তু মুনাফায় রূপান্তরিত আপনারা করতেই পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ থাকছে। আজ ভালোবাসার জীবনের পরিপ্রেক্ষিতে দিনটি অবিশ্বাস্য। আজ অবশ্যই আপনারা যদি পারেন তাহলে দেখবেন অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা যদি ভ্রমণ করা যায়, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, মেন্টাল রিলিফ পাবেন। অপ্রত্যাশিত গৃহে অতিথির আগমনের কারণে আজ মূল্যবান সময় নষ্ট হতে পারে। মেজাজ হারালেই ক্ষতি, অতিথি দেব ভাবা এই ভেবে সেবা করবেন। সন্ধ্যাবেলার সময় গৃহে অতিথি সমাগম কিন্তু হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে, এ বিষয়ে সজাগ থাকতে হবে।